স্বাধীনতা দিবসে ব্যারাকপুরের গান্ধীঘাটে পতাকা উত্তোলন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুরের গান্ধীঘাটে আয়োজিত প্রার্থনা সভায় যোগ দেন তিনি। এর পাশাপাশি গান্ধীর স্মারক স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন রাজ্যপাল। অনুষ্ঠানে রাজ্যপালের সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ শিল্পীবৃন্দ।
ভরা আমাদের এই তার মাঝে আছে যে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন নিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সীতারাম সীতারাম ভজ প্যারে ঈশ্বর রঘুপতি রাঘব রাজা রাম, মুখ মে তুলসী ঘটা মেরা সীতারাম, मुख में तुलसी घटा मेरा, जब बोलो तब सीताराम, रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। हाथों से कर है मुख से बोलो सीताराम, हाथों से कर है आराम, मुख से।
করবেন।
আমি বলছি, আজকে স্বাধীনতা দিবসে স্বাধীনতা দিবস পালন করছি।
যে বর্বরোচিত হামলা হলো,
আজকে কোনো কথা বলবো না। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে কাদের মনে সোদপুরের এই মেয়েটাকে নিয়ে মানসিকভাবে কোনো সহমর্মিতা নেই, কারা এই মৃত্যুটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছে। এর বাইরে একটা কথাও বলবো না। কালকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পথে নামছেন, তার সাথে হাঁটবো এবং এই মেয়েটির যারা দোষী তাদের ইমিডিয়েট তাদের বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার ব্যবস্থার প্রক্রিয়া সম্পূর্ণ করে এদের চরমতম শাস্তির দাবি করব।
যখন রাত
This is a day
When we should rededicate ourselves to ensuring freedom for our mothers, sisters and daughters, to uphold their dignity and to live a life without fear. The government and all other stakeholders should come together, keep together, work together to ensure that Bengal becomes a safe place for women to live in. Sabko Sanmati De Bhagavan.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।